রাত বাজে 12টা, প্রচন্ড কুয়াশা, কিছুই দেখা যায় না। আল্লাহর ওলি যাবেন তার ঘাট পর্যন্ত। ওই অবস্থায় হঠাৎ করে তিনি মাঝিকে ডাক দিয়া বলেন, ভাই আমাকে তুমি এই জায়গায় নামায় দাও, এখান থেকে আমি পায়ে হেঁটে বাড়ি যাব। বিশাল বড় একটা হাওর, এই হাওরটা পাড়ি দিয়ে ইনি পায়ে হেঁটে বাড়ি যাবেন। মাঝি কই, হুজুর কনকনে শীত, আবার প্রচন্ড কুয়াশা, সামনে তো কিছুই দেখা যায় না, কেন আপনি এমনটা করবেন? হুজুর নৌকা তো আপনার বাড়ি পর্যন্ত যাবে, আমিও তো আপনাকে নিতে রাজি, তাহলে আপনি কেন এখানে নেমে কষ্ট করবেন? রাস্তায় চিনবেন কেমন করে, অন্ধকারে রাস্তাও ভুলে যেতে পারেন। আল্লাহর ওলি কয়, বাবা এত কথা বলিস না বাবা, আমিও তো সিদ্ধান্ত নিছিলাম ঘাট পর্যন্ত যাব, কিন্তু কোন এক কারণে আমাকে এই জায়গায় নামতে হবে। মাঝি কয়, হুজুর কি কারণ? আল্লাহর ওলি কয়, কারণটা বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না। যা বলি বাবা তুই আমাকে এখানে নামায় দে। এইবার মাঝি বুঝছে কোনো একটা কিছু হবে। মাঝি হুজুরকে এখানে নামায় দিল। নামায়া মাঝি মনে মনে কয়, আমিও হুজুরের পিছনে পিছনে যাব, আর আমি দেখব হুজুর কেন এই জায়গায় নামছেন। আমি হুজুরের পিছনে পিছনে থাকব, আমাকে যেন ইনি দেখতে না পান। মাঝিও হুজুরের পিছনে নামছি, মাঝি যায় পিছনে, আল্লাহর ওলি হাঁটতেছেন আগে, তিনি তো আর জানেন না পিছনে মাঝিও আসতেছে। একটু দূর যাবার পর মাঝি বলে, আমি তাকায় দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নামাইলাম আমি একজন, এখন দেখি ওনার ডানে বামে সামনে পিছনে শত শত মানুষ যাইতেছে। ডানে বামে সামনে পিছনে মিনিস্টারের মতো, একজন মন্ত্রীর মতো সম্মান দিয়া সামনের মানুষগুলি পথ দেখায় দেখায় নিতেছে, আর ওরা কি যেন হুজুরকে বলতেছে, হুজুর জবাব দিতেছে। আল্লাহু আকবার। বাড়ি পর্যন্ত যাবার পর হঠাৎ করে মাঝি দেখে এতগুলি মানুষ যারা ডাইনে বামে সামনে পিছনে ছিল, একজন মানুষকে আর দেখা যায় না। আল্লাহর ওলি একা একা ঘরে ঢুকতেছেন।
মাঝি যায় সালাম দেয়া কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর ওলি তখন বলেন, ব্যাপার কি, তুমি কোত্থেকে? হুজুর, আমি তো আপনার পিছনে পিছনে আসছি। কেন আসছো? কয়, একটু দেখার জন্য। কেন আপনি এখানে নামলেন, কারণটা কি? কারণটা দেখার জন্য নামছি। আল্লাহর ওলি বলেন, কি দেখছো? মাঝি কয়, হুজুর, আমি যে কি দেখছি এখনো আমার কলিজায় ভয় এখনো কাটে না। কে ছিল ওরা, কি তাদের পরিচয়, ওরা কারা কারা আপনার পিছনে পিছনে হাঁটলো, আপনাকে সামন থেকে রাস্তা দেখায় দেখায় নিল, কি তাদের পরিচয়, এখন তারা কোথায় গেল? হুজুর একটু আমাকে বলেন। এই কথা বলতে আল্লাহর ওলি দৌড় দিয়ে আইসা কি মাঝিকে জড়ায় ধরলেন। জড়ায় ধরে বলতেছেন, বাবা আগে ওয়াদা দে, আগে আমাকে ওয়াদা দাও, আমার জীবদ্দশায় কারো কাছে তুমি এই কথা বলবা না। খাঁটি আল্লাহর ওলি যারা, এরা কখনো নিজেদের কারামত কারো কাছে বলে না, আর কেউ যদি দেখে তারেও নিষেধ করে। আর বেজাল যত আছে, যদি ওই এক যারা কয় 12 আনা, আর অ্যাডভার্টাইজ আর টাইটেলের ঠেলায় আসল নাম খুঁজে পাওয়া যায় না। যত ভেজাল তত অ্যাডভার্টাইজ, ঠিক কিনা? যত ভেজাল তত অ্যাডভার্টাইজ। নামের আগে পিছে টাইটেল, আশিক রসুল, মাহবুবে খুদা, গাউসে হামদানি, কুতুবে রব্বানি, সারা শরীরে সুলকানি। কয় নাম কই? কয় নাম দিয়ে কি করবে? টাইটেল ফর আসেনি না নাই? হ্যাঁ, হোটেলের সামনে গিয়ে থামাইছে গাড়ি, রাত বাজে 12টা, প্রচন্ড শীত। হিসাব ওই টাইটেল মার্কা ফি। ড্রাইভার রে কয় তাড়াতাড়ি যায় দেখ ম্যানেজার রে জিগা হোটেলে সিট আছে কিনা, গাড়ি নিয়ে কোন দিক থেকে কোন দিকে যাই, রাস্তা কিছুই দেখা যায় না। ড্রাইভার গেছে ম্যানেজারের কাছে যায়, কয় সিট আসেনি। ম্যানেজার কয় থাকবো কেডা? কয় আশিক রসুল, মাহবুবে খোদা, গাউসে হামদানি, কুতুবে রব্বানি। কইতে কইতে টাইটেল 16টা। টাইটেল 16টা না মানে ম্যানেজারে মনে করছে 16 জন। ম্যানেজারে কি মনে করছে? ম্যানেজারে কয় দুই না সিট নাই। এখন হুজুরে কয় তো আর যাইমু কই, এখানে শুয়ে থাক বারান্দায়, সামনে যাওয়া যাবে না, নাইলে মরবো। এখানে শুয়ে রয়েছে। সকালবেলা বাইরেছে ম্যানেজার দেখে এত মোটা এক হুজুর গড়াগড়ি করে, মশার কামড়, ঘুম তো হইছেই না। আর দেখি ড্রাইভার কয় বেটা তুই হুজুর হলে এখানে এরকম করতেছ, তুই আমাকে সিট চাইলে না? তখন হুজুর ফাল দিয়ে উঠছে। হুজুর ফাল দিয়ে উঠতে কয় কেন অত আপনার কাছে সিট চাইছি? কয় হুজুর সিট কয়জনের চাইছে জিগান তো?
কয় আমার লাগেই তো শুধু চাইতে কইছি। কয় হ্যাঁ 16টা নাম কইছি, 16টা। আমি তো ভাবছি সিট লাগবো 16টা, একটা সিটও কি আমার নাই? তখন এই পীর সাহেব কয় রে, দুনিয়ার টাইটেলে আমারে দুনিয়া তো সিট দিছে না, এই টাইটেলে কবরে গিয়েও সিট দিত না। বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, আল্লাহর ওলিরা কখনো তাদের কারামত কারো কাছে প্রকাশ করে না। কেউ যদি দেখে তাহলে সেটা নিষেধ করে। যেমন কুতবুল আলম শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ইনাকে দেখলে পরে একজন মানুষ, গ্রাম্য মানুষ, দূর থেকে আওয়াজ দিত। কি কইয়া আওয়াজ দিত? বাতা দেউঙ্গা, বাতা দেউঙ্গা, কইয়া দিমু, কইয়া দিমু, কইয়া দিমু। এই আওয়াজটা যখন মাদানী আলাইহি রাহমার কানে এসে পৌঁছত, আল্লাহর ওলি মানুষকে ধাক্কায়া তাড়াতাড়ি লোকটার কাছে চলে আসতেন। আইসে তারে বুকের সাথে বুক মিলাইতেন, গলায় গলায় গলা মিলাইতেন, আর চুমা দিয়া বলতেন, বাইরে নেহি বাতাও, নেহি বাতাও, কইও না, কইও না। মানুষজন যায় লোকটারে জিজ্ঞেস করত, তুমি কি কইতে চাও, কিন্তু কও না, বলো না আমাদের কাছে কি কইবার চাও। সে কয় আমি কইমু না, এখনো কওয়ার সময় হয় নাই, সময় যখন হয় তখন আমি কইমু। ভাইরা বন্ধুরা, কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল হয়ে গেল, ওই দিন লোকটাই ডাক দিয়ে কয়, মানুষেরা রে, কে তোমরা কোথায় আছো? আমার কাছ থেকে এখন শুনে যাও আমি কি কইবার চাই, কেন আমি কইবার চাই, ঘটনাটা কি? এই বইলা লোকটা তখন কান্দে আর কয়, আমি একদিন ভারতের গঙ্গু এলাকার একটা বাড়ির পাশ দিয়া রাতের গভীরে যাইতেছিলাম। রাত তখন বাজে 3টা 3:30। একটা ঘরের পাশ দিয়া যখন যাই, হঠাৎ করে আমি শুনতে পেলাম এই ঘরের ভিতর থেকে একজন মানুষের জিকিরের আওয়াজ। এই জিকিরের আওয়াজটা পাওয়া মাত্র আমি একটু থেমে গেলাম। এরপর আমি লক্ষ্য করলাম এই মানুষটার জিকিরের সাথে ঘরের দরজা জানালা সব জিকির করতেছে। আমি অবাক হয়ে গেলাম, অবাক, কে সেই আল্লাহর ওলি যার জিকিরের সাথে ঘরের দরজা জানালাও জিকির করে? একজনের আওয়াজ শুনতে পেলাম, কিন্তু এখন দেখি শত শত মানুষের আওয়াজ।
আমি ঘরের বাহিরে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষায় অপেক্ষায় শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, আর আমি দাঁড়ায় রইলাম আড়ালে দাঁড়ায় দাঁড়ায় আমি মানুষটাকে তারে একটু দেখতে চাইলাম, আর তাকাইয়া দেখি ফজরের আজান হওয়া মাত্র জিকির বন্ধ হয়ে গেল। দরজা খুইলা যেই মানুষটা বের হয়েছেন ইনি হলেন শাইখুল ইসলাম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলি আল্লাহু আকবার। আমি আল্লাহর ওলিকে দেখা মাত্রই চিৎকার দিয়ে উঠলাম আল্লাহু আকবার কইয়া। আল্লাহর ওলি তিনি আইসা জড়ায়া ধরলেন আমারে আর বললেন, বাবা তুই কথা দে, কথা দে, তুই যা দেখছো আর কারো কাছে কইবি না। আল্লাহু আকবার জোরে কর। কুতবুল আলম শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি ইনার ইন্তেকালের পরও ডাক্তাররা বলতে পারে না ইনি মারা গেছেন। ইন্তেকালের পরও ডাক্তার বলতে পারে না ইনি মারা গেছেন। ডাক্তার কয় আমি কেমনে কই ইনি মারা গেছেন? ইনার বুকে যখন আমি পালস লাগাই, মেশিন লাগাই, তখন আমি দেখি তার কলবে আল্লাহ আল্লাহ জিকির করে। সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির এমন ভাবে কলবে জারি হয়েছিল। মুহাম্মদুল্লাহ হাফিজি রাহিমাহুল্লাহ বাথরুম থেকে বের হয়েছেন, জিহ্বা দিয়ে রক্ত পড়ে। খাদেম কয়, হুজুর আপনার মুখ দিয়া কেন রক্ত পড়ে? হুজুর একটু বলেন। হুজুরে কই কই একটু হাত লাগায় দেখি ঠিকই রক্ত পড়ে। এইবার হুজুরে কয়, বাবা বলতে পারবো কিন্তু তুই কারো কাছে বলবি না। ঠিক আছে হুজুর একটু বলেন। হুজুর এইবার কয় আমি বাথরুমে ঢুকছি, ঢুকছি পরে দেখি আমার জিহ্বায় আল্লাহ আল্লাহ জিকির করে। আমি জিহ্বারে কইতেছি, জিহ্বা তুই একটু থাম, এটা বাথরুম, এটা নাপাক জায়গা, এখানে আল্লাহ আল্লাহ জিকির করার জায়গা না, তুই একটু থাম। জিহ্বা তো থামে না, থামে না। আমি যত কইতাম জিহ্বা থামে না। এক পর্যায়ে জিহ্বারে থামানোর জন্য আমি ইচ্ছা করে জিহ্বারে কামড় মারছি, এর থেকে রক্ত বের হয়, এর থেকে মুখ থেকে রক্ত বের হয়। কুতবুল আলম শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি এই দৃশ্য দেখা লোকটা তখন কয়, এরপর থেকে আল্লাহর ওলির প্রতি আমার এত শ্রদ্ধা বাড়ছে, এত ভক্তি বাড়ছে। কোথাও তিনি আসছেন এই খবর পাওয়ার পর আমি পাগলের মতো হয়ে যাই হুজুরের সাথে একটু মুআনাকা করার জন্য, মুসাফা করার জন্য। কিন্তু আমি একজন সাধারণ মানুষ, আমাকে কেউ হুজুরের কাছে যাইতে দেয় না।
তোমরা উলামায়ে কেরাম চতুর্দিক দিয়া হুজুরকে বেষ্টন করে রাখো, আমি গ্রামের মানুষ, আমারে কেমনে যাইতে দিবা? এজন্য একটা বুদ্ধি বের করছিলাম, আমি যাব না, কিন্তু হুজুরকে আনার ব্যবস্থা করব। তাই আমি হুজুরকে দেখা যখনই কইতাম বাতা দেঙ্গা, কয়া দিমু কয়া দিমু, হুজুর তখনই আমারে চিনে ফেলতেন, আমারে চিনে ফেলতেন, আর ওই ঘটনা তিনি বুঝে ফেলতেন। সাথে সাথে তিনি তোমাদেরকে সরাইয়া দৌড়াইয়া আমার সাথে দেখা করতে আগায়া আসতে। মুসলমানের আওয়াজে কন্যা সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मा दर्द जहां गैर खुदा यार नदारम, जुज़ियात खुदा ही चिदिगर कार नदारम, जुज़ियात खुदा ही চিদিগর কার নদারম। মোহাব্বতের সাথে সবাই বলি আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, আমরা কারে সাথে রাখবো? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কারে? আল্লাহকে আমরা সাথে রাখবো। এই কথাটা আমরা কিন্তু ভুলে গেছি, যার কারণে আমরা মাইর খাইতেছি। মুসলমান কখনো আমেরিকার সাথে রাখা তোমার লাগবে না রে যুবক, ভারত তোমার সাথে রাখা লাগবে না, রাশিয়াকে তোমার পাশে ডাকতে হবে না। তুমি তো ডাকবা তোমার মালিককে, তুমি তো রাখবা তোমার বন্ধুকে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ বলে ঈমানওয়ালাদের বন্ধু আমি আল্লাহ। আল্লাহ তোমার বন্ধু, আল্লাহ ঘোষণা দিয়ে দিছে, ওতে বিপদে পড়লে তুমি তোমার বন্ধুরে ডাকবা। বেঈমান কোনোদিন মুসলমানের বন্ধু না। আমার আপনার বন্ধুকে আর একটু জোরে বলেন কে? আল্লাহ আমাদের বন্ধু। মুসা নবী একা, শিশু বাচ্চা মুসা নবী। ফেরাউন তার ক্ষমতা লইয়া মুসার বিপক্ষে লাগলো, মুসার বিপক্ষে। মুসা নবী শিশু, পক্ষে শুধু একজন, তিনি কে? মুসা নবীর পক্ষে শুধুমাত্র আল্লাহ। ফেরাউন তার ক্ষমতা লইয়া মুসার বিপক্ষে। এরপরও বলুন তো কার জয় হয়েছে, ফেরাউনের নাকি মুসার? কার? মুসার। তাহলে তুমি আমি কেন ভারতরে ডাকি, অমুক দেশ আয় না কেন, অমুক দেশ আয় না কেন? আল্লাহ নারাজ হয়ে গেছে। বান্দা তুই তো দেখার কথা আমার আল্লাহ আমার সাথে আছে কিনা, এতটুকুই তোর জন্য এনাফ। আমি যদি তোর সাথে থাকি ময়দানে তুই দাঁড়ায় থাকবে, আর অ্যাকশনে যাব আমি আল্লাহ। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আল্লাহ কয় বন্ধু বদরে তুমি শুধু দাঁড়ায় ছিলা, মারছি তো আমি আল্লাহ নিজে।
মারছেন কে? আল্লাহ নিজে মারছেন। এজন্য আমার ভাই, বাংলাদেশের হালত যে খুব ভালো তা না, ঠিক না? আমাদের দেশের উপরেও বেঈমানদের শকুনের নজর আছে, শকুনের নজর আছে। কারণ এই দেশ ইসলামী সম্ভাবনাময় দেশ। এই দেশের মানুষ এখনো উলামায়ে কেরামকে দিল থেকে মহব্বত করে, এদেশের মানুষ এখনো মাদ্রাসাকে ভালোবাসে, এদেশের মানুষ এখনো ওয়াজ মাহফিলে যায়, যুবকরা এখনো গানের আয়োজন না করে ওয়াজ মাহফিলের আয়োজন করে। এজন্য আমাদের দেশের উপরও ওই শকুনদের নজর আছে। অতএব এই মুহূর্তে আমাদের সজাগ হওয়া দরকার। যে কোনো মুহূর্তে ষড়যন্ত্র আসতে পারে, তখন আল্লাহকে আমাদের সাথে রাখতে হবে। আমরা যে অবস্থায় চলতেছি এই অবস্থায় যদি চলি, আল্লাহর সাহায্য আমাদের সাথে আসবে না। এখনই সময় তওবা করার, এখনই সময় চোখের পানি ঝরানোর, এখনই সময় আল্লাহকে কাছে রাখার। তাহলে সময় মতো ডাক দিতে দেরি হবে, কবুল হতে দেরি হবে না। চাইতে দেরি হবে, কবুল হতে দেরি হবে না। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানাইয়া, কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া। আল্লাহর নবী, রহমতের নবী তার এক হাদিস শরীফের ভিতরে নবী বলেন, উম্মতের দল, এই সূক্ষ্ম কথাটি যদি তোমরা নাও বুঝো, আসমান জমিনে আর যত প্রাণী আছে, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। দিনের নবী, মায়ার নবী বলেন, উম্মতের দল, মাদ্রাসার উসিলায় আল্লাহ তোমাদেরকে টিকায় রাখছে। এই সূক্ষ্ম কথাটি যদি তোমরা নাও বুঝো, আসমান জমিনের আর যত প্রাণী আছে ওরা ঠিকই এই কথাটা বুঝে। মানুষ হইয়া তোমরা বুঝো না। এ মানুষ, নবী বলেন, আসমান জমিনের ভিতরে আর যত প্রাণী, এমনকি গর্তের পিপিলিকা, দরিয়ার মাছ, গর্তের পিপিলিকা, দরিয়ার মাছ, এরা পর্যন্ত এই কথাটা তারা ভালো করে বুঝে। এজন্যই নবী বলেন, গর্তের পিপিলিকাও মাদ্রাসার জন্য দোয়া করে, উলামায়ে কেরামের জন্য দোয়া করে। পানির নিচের মাছটাও আল্লাহর কাছে কয়, মালিক, আমি যে পানির নিচে মাছ এখনো স্বাধীনভাবে ঘুরি, মাদ্রাসার উসিলায়, উলামায়ে কেরামের উসিলায় আছে বিদায় আল্লাহ আমিও আছি। এজন্য সমাজে সমাজে মাদ্রাসা আরো বাড়ায় দাও, উলামায়ে কেরামের হায়াত তুমি আরো বাড়ায় দাও। কারণ নবী বলেন, মাছে বুঝে আলেমের হায়াত বাড়লে মাছেরও হায়াত বেড়ে যায়। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করব, আমরা শুধু বলবো ইয়া হাইয়্যু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু। যে দোয়াটা আল্লাহ নবী বদরে করছেন, যে দোয়াটা ইসমে আজম বলা হয়, যে দোয়ার মাঝে পাওয়ার, এত পাওয়ার এই দুই নামের মধ্যে, আল্লাহর দুইটা সিফাতি নামে এত পাওয়ার ইসমে আজম বলা হয়েছে। এই দোয়া পইরেই নবী বদরে দোয়া করেছেন, আল্লাহ পাকের সাহায্য নেমে এসেছে। কারা কারা এই আমলটা করতে রাজি আছেন? আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমার ভাইয়েরা বন্ধুরা, শেষ পর্যন্ত কথাটা শেষ দিয়া দিই। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি কয়, বাবারে, আমি যখন নৌকায় ছিলাম তখন এই এলাকার জিন্নাতের সর্দার আমার কানে কানে আইসা কয়, হুজুর আমরা আপনার দীর্ঘদিন অপেক্ষায়, আপনি এখানে একটু নামেন, আমরা আপনারে পাহারা দিয়া দিয়া বাড়ি পৌঁছাইয়া দিব, আমাদের কিছু মাসালা আছে জানার, এগুলো আমরা আপনার কাছ থেকে জানবো। ওই জিন্নাতের সর্দার তার প্রতিনিধি লইয়া আমার এখানে নামাইছে, পাহারা দিয়া দিয়া বাড়ি পৌঁছাইছে, আর কিছু জানবার ছিল এগুলো আমার কাছ থেকে জানছে। যেরকম সুবহানাল্লাহ। না, আমি অসুস্থ, পারবো না। যে জন্য বলতেছিলাম উলামায়ে কেরামের মহব্বত, উলামায়ে কেরামের আজমত, উলামায়ে কেরামের মর্যাদা, উলামায়ে কেরামের কদর। নবী বলছেন, মানুষ হয়ে যদি তোমরা নাও বুঝো, মানব দানব এই গাছ গাছালি পাক পাখালি যত যা আছে সবাই ঠিকই বুঝে যে এরা আছে বিদায় আল্লাহ আমাকে খাওয়াইতেছে, পালতেছে। এবার বলুন আপনারা, আপনাদের এই ঢাকারগাঁও মাদ্রাসা, এটা আপনি বাঁচায় রাখছেন না মাদ্রাসার খাতিরে আল্লাহ আপনারে বাঁচাইছেন? মাদ্রাসা আপনারা টিকায় রাখছেন না আল্লাহ মাদ্রাসার খাতিরে আপনাদেরকে টিকায় রাখছেন? আমার কথা বুঝে থাকলে নবীর হাদিস, আল্লাহ নবীর হাদিস, কেউ যদি 10টা টাকা দান করেন, এর অর্থ এই না যে আমি মাদ্রাসাকে টিকায় রাখলাম, এর অর্থ হলো আমাকে আল্লাহ মাদ্রাসার উসিলায় টিকায় রাখছে। একটা ছাত্রটা যদি আমি খাওয়াই, এর অর্থ এই না ছাত্রটারে আমি খাওয়াইয়া পালতেছি, না, ছাত্রটার উসিলায় আল্লাহ আমারে খাওয়াইতেছে। ঠিক কিনা ভাই জোরে বলেন? মাদ্রাসার ছাত্রটারে আমি খাওয়াই না, বরং তার উসিলায় আল্লাহ আমারে খাওয়ায়। এটা হলো আল্লাহ নবীর হাদিস। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং এর উপরে আমল করার তৌফিক দান করুন।